আপনার মাথায় কেন এই ধরনের ফ্রিজ তৈরি করার কথা মাথায় এলো?
এবার তো আপনারা দেখলেনই, এই বছরে তোমার গরমের হারটা অনেক বেশি ছিল, যে কারণে মানুষের ঠান্ডা জলের দরকার ছিল। অনেকেই ঠান্ডা জল সবার অ্যাকচুয়ালি থাকে না। আমরাও এখানে কাজ করি, আমরা ঠিক সময় কাজ করতে করতে ঠান্ডা জল পেতাম না, যে কারণে আমাদের মাথায় এমন একটা বুদ্ধি এলো যে আমরা যদি একটা ছোট ফ্রিজ বানাতে পারি তাহলে আমাদের এখানে ঠান্ডা জলে মানে অনেকের সুবিধা হতে পারে আশেপাশে দোকানগুলোতে।
এটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এটা তৈরি করতে আমাদের সময় লেগেছে কুড়ি দিন মতো।
কি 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 দিয়ে তৈরি করেছেন? এর মধ্যে কি কি রয়েছে?
এর মধ্যে তোমার ফ্রিজে যা থাকে সবই আছে, কম্প্রেসার আছে, কন্ডেন্সার আছে, তোমার ডিপের যে ডিপ থাকে ফ্রিজের ভিতরে সেটা আছে, তোমার সবই আছে।
বাজারে যে ফ্রিজ কিনতে পাওয়া যায় এর থেকে এটা কতটা ডিফারেন্স বা কি বলবেন এই বিষয়টা নিয়ে?
বাজারে যেহেতু যে ফ্রিজগুলো পাওয়া যায় সেগুলো তোমার অনেক দামের মধ্যে হয়ে থাকে, যে একটা মধ্যবিত্ত মানুষের কেনা সম্ভব হয়ে ওঠে না। এই ফ্রিজটা খরচ করতে আমাদের খুবই অল্প টাকা লেগেছে এবং এটা তোমার প্রতিটা মানুষই কিনতে পারবে এবং ব্যবহার করতে পারবে। এর মধ্যে তুমি ঠান্ডা জল, শাকসবজি তুমি রাখতে পারবে, ঠিক আছে, মাংস মাছ যেটা রাখবে সবই থাকবে এর মধ্যে।
এই এই আপনি আপনারা আর কি কি কাজ করেন?
আমরা এই বাইরে তোমার এই যে ইলেকট্রিকের কাজ, টুকটুকের কাজ, তোমার ফ্যান, মোটর, আমি যাবতীয় ইলেকট্রিকের যত কাজ আছে সব কাজই করি আমরা।
এটা কয়জন মিলে তৈরি করেছেন?
এটা আমরা দুজন মিলে তৈরি করেছি।
এই কাজে কতটা লাভ হবে বলে তৈরি করছে মনে করছেন আপনারা যদি এটা তৈরি করেন? এটা
আমরা এখনো এটা লাভের জন্য তৈরি করিনি, এটা জাস্ট আমাদের একটা ওই ছিল, মানে
এটা এটা ঠান্ডা হতে এবং বিদ্যুৎ বিল কতটা ডিফারেন্স রয়েছে অন্যান্য ফ্রিজের তুলনায়?
যেহেতু ফ্রিজটা ছোট, ভিতরের জায়গাটা অনেক ছোট, সেহেতু ঠান্ডা হতে খুব অল্প সময় নেবে এবং ঠান্ডা হওয়ার কিছুক্ষণের মধ্যে কম্প্রেসারটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আর বিদ্যুৎ বিল?
বিদ্যুৎ বিল সেহেতু অনেক তোমার কম খাবে।
আচ্ছা, আপনার এই এরকম কি কোনো অর্ডার এসছে এখনো পর্যন্ত?
এটা এর আগে একজন মানে ভিডিও করে নিয়ে গিয়েছিল, সে ধরুন অনেকে এসেছিল। এবং
হ্যাঁ বলুন, কি কি নাম আপনার?
আমার নাম রাহুল মণ্ডল,
পেশায়?
পেশায় আমরা ইলেকট্রিশিয়ান।